মূলত ক্লাস 7 থেকেই এই জগতে আসে।
7 থেকে আপনি এই জগতে আসছেন। এখন কি আপনি পড়াশোনা করেন?
পড়াশোনাতে আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
ক্লাস 7 থেকে হচ্ছে ফার্মিং এ আসছেন। প্রথম কতগুলো দিয়ে শুরু করেছিলেন? তার মানে হচ্ছে যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন হচ্ছে 110 গ্রাম খাবার দিতে হয়। লাল মুরগিকে আপনারা কত গ্রাম খাবার দেন? সেগুলো 16 সপ্তাহ বয়স চলতেছে, 16 সপ্তাহ বয়স বেশি হলো। আমরা মুরগিগুলো দেখতেছি মাশাআল্লাহ খুব ভালো, তাহলে বিক্রি করতে চাচ্ছেন কেন? উনি একসাথে হচ্ছে দুইটা বিজনেসই হচ্ছে কন্টিনিউ করতে পারছেন। এটা কিন্তু একটা দারুণ একটা টেকনিক। এদের বুদ্ধি ভালো, মেধা ভালো, তারা বিজনেসে ভালো করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি লিয়ার মুরগির ফার্মে। এখানে হচ্ছে উনি প্রায় হচ্ছে 2500-এর মতো লিয়ার মুরগি পালন করতেছেন। তো এখানে ওনার এখানে হচ্ছে পুলেটও রয়েছে। পুলেট মুরগি যেটাকে বলি আমরা, যে ডিম আসার আগে যে মুরগিগুলো বিক্রি হয় মূলত সেগুলো হচ্ছে পুলেট মুরগি। তো এখানে প্রায় হচ্ছে 900 950-র মতো পুলেট রয়েছে এই ঘরটাতে। 16 সপ্তাহ থেকে একটু বেশি বয়স। পাশাপাশি আরেকটা সেটে হচ্ছে ওনার কিছু সাদা মুরগি এবং হচ্ছে লাল মুরগি একসাথে হচ্ছে উনি পালন করতেছেন। তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব ওনার যে ফার্ম রয়েছে, সাদা মুরগি রয়েছে, সাদা মুরগি এবং লাল মুরগির মাধ্যমে পার্থক্যগুলো কি কি রয়েছে এবং ডিমের প্রোডাকশন কোনটাতে ভালো পাচ্ছেন উনি, তো উনি কেন হচ্ছে এই মুরগিগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন ভালো কিছু জানতে পারবেন লেয়ার ফার্মিং সম্পর্কে ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি। মুরগিগুলো দেখলাম যে খুব সুন্দর। ওই পাশে আমরা যে শেডটা দেখলাম সেখানে হচ্ছে সাদা মুরগি রয়েছে, পাশাপাশি লাল মুরগিও পালতেছেন। আর এখানে দুই শেডের মধ্যে হচ্ছে আপনার লাল এবং সাদা মুরগি। তো প্রথমে হচ্ছে আপনার পরিচয়টা আমরা জানতে চাই। আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
জি,
এই ফার্মিং জগতে আছি প্রায় 8-9 বছর যাবৎ। এলাকা হচ্ছে লোকেশন পাকুন্দা, কিশোরগঞ্জ,
পাকুন্দিয়া। কোন ইউনিয়ন এটা?
11 সুন্দর ইউনিয়ন।
11 সিন্দুর ইউনিয়ন, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ হচ্ছে আপনাদের জায়গা। আপনার এই ফার্ম সেকশনে আপনি কত বছর ধরে আসছেন বা কিভাবে আসলেন?
ফার্ম সেকশনে প্রায় 9 বছর যাবৎ। পড়াশোনার পাশাপাশি মুরগি পালন করতে ভালো লাগতো, এই ভালো লাগা থেকেই আসা।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি তাহলে হচ্ছে কোন ক্লাসে পড়া থেকে আপনি মূলত মুরগি পালন শুরু করেছেন?
মূলত ক্লাস 7 থেকেই এই জগতে আসে।
7 থেকে আপনি এই জগতে আসছেন। এখন কি আপনি পড়াশোনা করেন?
পড়াশোনাতে আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
কোন সাবজেক্টে পড়তেছেন?
আমি ডিগ্রিতে।
ডিগ্রিতে পড়তেছেন। আচ্ছা, ডিগ্রিতে অধ্যয়ন অবস্থা হচ্ছে আপনি ফার্মিং এর সাথে আছেন। আপনার সব সেট মিলে হচ্ছে কতগুলো মুরগি রয়েছে?
সব সেট মিলে 2,500-3 হাজারের মতন।
2,500-3 হাজার। প্রোডাকশনে আছে কতগুলো?
প্রোডাকশনে 1500।
1500-র মতো প্রোডাকশনে আছে। এই সেটটাতে হচ্ছে আপনি এগুলি বয়স কতদিন চলতেছে বলতেছিলেন?
বয়স চলছে 16 সপ্তাহের কিছু উপরে।
16 সপ্তাহের উপরে। এগুলি কি আপনি কি কি ভ্যাকসিন এখন পর্যন্ত করেছেন এটা যদি বলতেন?
বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন করা, cholera, coryza, S5, S9, blood flu, তারপর ম্যারেক্স,
বয়স। আচ্ছা
সবগুলোই করা আছে বয়স অনুযায়ী।
আচ্ছা, সাইফুল ইসলাম ভাই, আপনি তো মানে ক্লাস 7 থেকে হচ্ছে মূলত ফার্মিং এর সাথে আছেন। প্রথম কি আপনার পরিবারে আরো কেউ ফার্মিং এর সাথে ছিল?
না, আমি প্রথম, আমার পরিবারে আমি প্রথম।
আপনি প্রথম। আপনি ক্লাস 7 থেকে হচ্ছে ফার্মিং এ আসছেন। প্রথম কতগুলো দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 1000 দিয়ে শুরু করছিলাম।
1000 দিয়ে শুরু করেছিলেন। এটা কত সালের কাহিনী তাহলে?
এটা 2016 শেষে দিয়া।
16 সাল, 16 সালের শেষের দিকে। আচ্ছা, আপনার কি ফার্ম করাকালীন কি কখনো বড় ধরনের কোনো লস খাইছেন?
না, আলহামদুলিল্লাহ লস নাই।
লস খান নাই? লস নাই। আচ্ছা,
নিজে ম্যানেজমেন্ট করতে পারলে লস নাই।
নিজে ম্যানেজমেন্ট করতে পারলে, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে শ্রমিক ছাড়া হচ্ছে নিজে যদি ম্যানেজমেন্ট করা যায়,
শ্রমিকের পাশাপাশি নিজেরও সময় দিতে হইব।
নিজেরও সময় দিতে হবে। আচ্ছা, বর্তমান সময় হচ্ছে আপনার 1600-1500 মতো হচ্ছে প্রোডাকশনে রয়েছে, ডিম প্রোডাকশনে রয়েছে মুরগিগুলো। এগুলো কি সাদা মুরগি সব না লাল মুরগি?
সাদা
সাদা মুরগি। আচ্ছা, সাদা মুরগি একটা মুরগি দৈনিক কত গ্রাম খাবার খায়?
এটা বয়স অনুযায়ী লাস্ট বয়স দেয়া 110 গ্রাম, আগে 95 গ্রাম, 100 গ্রাম এরকম,
তার মানে হচ্ছে যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন হচ্ছে 110 গ্রাম খাবার দিতে হয়। লাল মুরগিকে আপনারা কত গ্রাম খাবার দেন?
সর্বোচ্চ 120 গ্রাম
120 গ্রাম খাবার দেন পার ডে প্রাপ্তবয়স্ক মুরগিদেরকে।
প্রাপ্তবয়স্ক।
আপনারা হচ্ছে যেই ভ্যাকসিন গুলো বললেন, যে ভ্যাকসিন গুলো আপনি করেছেন, এখন আমরা যে বিষয়টা জানতে চাই যে আপনি তো দীর্ঘদিন যাবত খামারের সাথে আছেন, তাহলে হঠাৎ করে আপনি এই যে মুরগিগুলো 16 সপ্তাহ বয়স চলতেছে, 16 সপ্তাহ বয়স বেশি হলো, আমরা মুরগিগুলো দেখতেছি মাশাআল্লাহ খুব ভালো, তাহলে বিক্রি করতে চাচ্ছেন কেন?
বিক্রি আরেকটা প্রজেক্ট ধরছি, তো ওই প্রজেক্টে ইনভেস্ট করতে হইব, ওইটা গরুর খামার।
কি প্রজেক্ট ধরছেন আপনি? গরুর খামার। আচ্ছা, গরুর খামার করতে চাচ্ছেন, সেজন্য হচ্ছে এখান থেকে টাকা,
আর্থিক সমস্যার কারণে ওই প্রজেক্টটা চালু করতে যাই, এটি বিক্রি করে দেয়, বাচ্চা নিতে হইব।
আচ্ছা, তার মানে হচ্ছে ওটা এটা বিক্রি করে দিয়ে হচ্ছে গরু কিনবেন এখন আপনি, গরুটার পাশাপাশি হচ্ছে আবার বাচ্চাও নিয়ে নেবেন, ওইটা বড় করে আবার হচ্ছে এটা সেটা উঠাবেন।
জি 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 জি
তার মানে হচ্ছে আপনারা মনে হয় একটা শর্ট টাইম বিজনেস করতে চাচ্ছেন গরু নিয়ে, যে কোরবানির সময় গরুগুলো বিক্রি করে দিয়ে তারপর হচ্ছে আবার এটা হচ্ছে লেয়ার ইনভেস্ট করবেন আপনারা এই টার্গেট নিয়ে মূলত কাজ করছেন আপনারা।
জি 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 জি
যে সুপ্রিয় দর্শক, যে ভাই যেটা বোঝাতে চাচ্ছেন যে এখন যে ওনার রানিং মুরগিগুলো রয়েছে এগুলি বয়স 16 সপ্তাহের উপরে, 16 সপ্তাহ 3 দিন ভাই বলতেছিল, তো এগুলি বিক্রি করে দিয়ে হচ্ছে উনি এখন ইনভেস্ট করবে হচ্ছে গরুতে, গরুর ফার্মে, যে মোটা তাজাকরণ যে পদ্ধতি যেটা বলা হয় সেটা করবে উনি।
জি।
ওটা হচ্ছে আর সামনে হচ্ছে রোজার ঈদ, রোজার ঈদের পরে কোরবানি ঈদ, এই 3 থেকে 4 মাসের যে সময়টা, এই সময়টা হচ্ছে উনি গরু পালন করবেন এবং লেয়ার মুরগির বাচ্চাও নিয়ে নেবেন, পাশাপাশি বাচ্চাগুলো বড় হবে, তখন আবার কোরবানি ঈদের পরে যখন কোরবানি ঈদের সময় হচ্ছে গরুগুলো বিক্রি করে দিয়ে সে টাকা দিয়ে আবার হচ্ছে এই লেয়ার মুরগিতে উনি ইনভেস্ট করবেন। তার মানে হচ্ছে উনি একসাথে হচ্ছে দুইটা বিজনেসই হচ্ছে কন্টিনিউ করতে পারছেন। এটা কিন্তু একটা দারুণ একটা টেকনিক ভাই, যে টেকনিকটা ব্যবহার করছেন অসাধারণ একটা টেকনিক। যে বিজনেস হচ্ছে মেধার খেলা যেটাকে বলা হয়, যাদের বুদ্ধি ভালো মেধা ভালো তারা বিজনেসে ভালো করে। তো ভাই খুব সুন্দর একটা পরিকল্পনা করছেন। তো আপনার এখানে এখন যে মূলত হচ্ছে বিক্রি করবেন কতগুলো পুলেট মুরগি আপনি?
বিক্রি করবো 1100
1100 বিক্রি করবেন। আচ্ছা, আপনি তাহলে বিক্রি করে দিবেন, তাহলে খাঁচায় ওঠালেন কেন?
কাঁচা। নিজে উৎপাদনে যাওয়ার প্ল্যানিং ছিল, হঠাৎ করে
আপনি চিন্তা ছিল যে প্রোডাকশনে নিয়ে আসবেন, কিন্তু পরবর্তীতে আপনি চিন্তা করলেন যে আপনি ফার্ম করবেন, গরুর ফার্ম, সেজন্য হচ্ছে এখন বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, 16 সপ্তাহ বয়স, এমনি থেকে কোনো রোগ বালাই হয়েছিল আপনার?
এমনিতে কোনো প্রবলেম হয় নাই।
প্রবলেম হয় নাই, মানে লেয়ার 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 যে গোয়ার খাবারটা আছে সেটা খাওয়াচ্ছেন।
জি জি।
ডিমে আসার পরে তো মূলত হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান যেটা আছে এটা খাওয়ান।
ডিম আসার পরে লেয়ার লেয়ার
ধারণা দিতেন যে এই পুলেট মুরগি তো আপনি এবার তো পারলেন না, এবং বা আপনি অনেকদিন ধরে এটার সাথে আছেন, একটা মুরগি ডিম আসা পর্যন্ত কেমন টাকা খরচ হয় এটার পিছনে?
একটা ডিম আসা পর্যন্ত 850, 900 এরকম একটা পার পার একটা মুরগির প্রতি, লাল মুরগির প্রতি 850 থেকে 900 টাকা একটা পার পিস মুরগির প্রতি খরচ আছে।
7। আচ্ছা, আপনার এখানে আমরা দেখতে পেলাম যে সাদা মুরগি রয়েছে, সাদা মুরগি কতগুলো আছে?
সাদা মুরগি কমই, মাত্র 200।
200-র মতো সাদা মুরগি আছে। এগুলি কি আপনি ভেঙে বিক্রি করবেন নাকি একসাথে যদি কেউ নিতে চায় তাহলে একসাথে বিক্রি করবেন?
একসাথে বিক্রি করবো, একসাথে বিক্রি করতে হবে।
তার মানে হচ্ছে সাদা যদি কেউ নিতে চান, 200-র মতো মুরগি রয়েছে বাইরে এখানে, আপনারা যদি কেউ সাদা পালন করতে চান তাহলে হচ্ছে বাইরের কাছ থেকে 200-র মতো মুরগি একসাথে নিতে পারবেন, একসাথে নিতে হবে, ভাই ভেঙে বিক্রি করবে না। লাল কি ভেঙে বিক্রি করবেন কিনা, যে 200 নিবে, 300 নিবে, 500 নিবে, এরকম ভাবে বিক্রি
না, সবগুলো 1100 একসাথে বিক্রি করে দিব, একসাথে বিক্রি করে দিব।
একসাথে বিক্রি করে একসাথে টাকাটা নিতে চাচ্ছেন আর কি, যে ভেঙে ভেঙে বিক্রি করলে টাকাটা আপনি হয়তো প্রপারলি কাজে লাগাতে পারবেন না, সেজন্য চাচ্ছেন যে একসাথে বিক্রি করতে।
জি জি জি, একসাথে বিক্রি করতে।
1100 মতো মুরগি রয়েছে ভাইয়ের, সাদা এবং লাল মিলে। যারা ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা আমেনা এগ্রোতে যোগাযোগ করবেন। আমেনা এগ্রো হচ্ছে যে কোনো বয়সের পুলেট মুরগি আপনারা আমেনা এগ্রোতে পাবেন। আমেনা এগ্রোর অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা আমেনা এগ্রোর সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে কমিউনিকেশন আছে, উনি হচ্ছে সকল কিছু আপনাদেরকে পরামর্শ বলেন বা রেট বলেন, যা কিছু সকল কিছু আপনাদের সাথে শেয়ার করবে। ভাই রেটটা কি বলতে পারবেন কিনা?
এটা সময় উপযোগী, যেহেতু এটা কাঁচামাল, কাঁচা পণ্য দৈনিক যা সময় বয়স সে সাথে তারপর বাজারের সাথে সামঞ্জস্য করে এটা রেটটা নির্ধারণ করা হইব।
জি, তার মানে হচ্ছে যারা ক্রয় করতে চান ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যখন যে বাজারটা থাকে, মূলত যে লিয়ার মুরগির বাজার কিন্তু ওঠানামা করে, বাজার কম বেশি হয়, তো সে বাজার অনুযায়ী হচ্ছে ভাইরা রেট দিবে এবং আপনাদের যদি রেট বুঝে হয় তাহলে হচ্ছে ভাইদের কাছ থেকে ক্রয় করবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যদি আপনারা মুরগি ক্রয় করতে চান সরাসরি ভাইদের খামার ভিজিট করবেন, খামারে এসে তারপর হচ্ছে মুরগিগুলো দেখে তারপর হচ্ছে ভাইদের সাথে রেট নিয়ে ডিসকাশন করতে পারেন। এছাড়া হচ্ছে প্রাথমিক অবস্থায় ভাইদের কাছ থেকে হচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ মুরগিগুলো 100% সুস্থ রয়েছে। আপনারা ভাইদের সাথে রেটে যদি কমিউনিকেশন করে যদি বুঝে হয় আপনাদের, তাহলে সরাসরি খামারে এসে দেখে তারপর হচ্ছে মুরগিগুলো ক্রয় করতে পারেন। জি ভাই, সাইফুল ইসলাম ভাই, যে বর্তমান সময় হচ্ছে লিয়ার মুরগি ফার্মিং কতটা লাভজনক এটা যদি একটু বলতেন।
বর্তমান সময়ে লেয়ার ফার্মিং লাভজনক।
1000 মুরগি যদি কেউ পালন করে বা 500 মুরগি যদি কেউ পালন করে তাহলে কেমন টাকা প্রফিট করা সম্ভব?
এটা সময় বাজার অনুযায়ী প্রফিট দৈনিক 2000, 3000, 5000।
এটা হচ্ছে আপনার বাজার যদি ভালো থাকে তাহলে প্রফিটটা ভালো হবে, আর বাজার যদি নর্মাল থাকে তাহলে প্রফিটটা কম হবে।
ভালো থাকে প্রফিটটা ভালো হবে, প্রফিট কম।
বর্তমানে আপনাদের লেয়ার মুরগির ডিমের বাজার কত আছে?
লেয়ার মুরগির ডিমের বাজার 930, 35।
লালটা কত, সাদাটা কত?
লাল সাদার মধ্যে পার্থক্য 30-35 টাকা বর্তমানে।
30-35 টাকা। তাহলে কি সাদাটা হচ্ছে 30 টাকা, 900 টাকা আছে,
না, সাদাটা 35 টাকা, লালটা 70 টাকার মতন, 70-75,
970। তার মানে 100 ডিম 970 টাকা লালটা বিক্রি করছেন আপনারা, আর সাদাটা হচ্ছে 30 টাকা 35 টাকা বিক্রি করছেন।
35 টাকা।
আপনার 1500 মুরগি যে রয়েছে, বর্তমান বাজার অনুযায়ী কি আপনার লাভ হচ্ছে নাকি
জি আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি, এই 3000-3500 টাকার মতন
কেমন টাকা প্রফিট হয় 1500 মুরগি থেকে পার ডে?
Per day.
তো মাশাআল্লাহ খুব ভালো লাভ হচ্ছে আপনার। তো যারা নতুন উদ্যোক্তা বা যারা তরুণ উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই জগতে আসলে প্রথম প্রপারলি ট্রেনিং নিয়ে আসতে হইব। 3 মাসের হোক, 2 মাসের হোক, ভেটেরিনারি যারা জেলা সার্জন আছে ওদের সাথে পরামর্শ নিয়ে তারপর ফার্মিং করে আসতে হইব,
তার মানে হচ্ছে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে যদি কেউ খামার করতে চায় তাহলে তার আগে হচ্ছে প্রপারলি ট্রেনিং নিতে হবে, এইটা সম্পর্কে ভালো একটা ধারণা নিতে হবে, তারপরে যদি খামার করতে আসে তাহলে সে এটা থেকে লাভবান হতে পারবে।
লাভবান।
আপনার এটা তো সকল মুরগি হচ্ছে ঠোঁট কাটা আছে, ঠোঁট কাটছেন কত সপ্তাহ বয়সে?
ঠোঁট কাটছি 12 সপ্তাহ।
12 সপ্তাহ বয়সে ঠোঁট কাটছেন। জি সাইফুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা সাইফুল ইসলাম ভাইয়ের সাথে কথা বললাম। যারা পুলেট মুরগি ক্রয় করতে চান ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো মুরগি পাবেন, সুস্থ মুরগি পাবেন এবং সুলভ মূল্যে মুরগি পাবেন। আর Aminagro তো সবসময় হচ্ছে সুলভ মূল্যে মুরগি বিক্রি করে থাকে এবং সুস্থ মুরগি বিক্রি করে থাকে, আমরা যেটা জানি। এবং Aminagro থেকে এ পর্যন্ত যারা মুরগি নিয়েছেন সবাই মাশাআল্লাহ ভালো রিভিউ দিয়েছেন, আমাদের ভিডিওগুলোতেও ভালো রিভিউ রয়েছে ওনাদের। একটা বিষয় হচ্ছে এখানে সত্যতা যে সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে ভাই কিন্তু অনলাইনে কোনো ডেলিভারি করে না বা অনলাইনে কোনো পেমেন্টও নেয় না। ভাইয়ের একটাই কথা থাকে, সেটা হচ্ছে যে আপনি খামারে আসবেন, আমার মুরগি দেখবেন, যদি পছন্দ হয় তাহলেই আপনি মুরগি ক্রয় করবেন এবং রেট 2 টাকা কম আর বেশি বাজারের সাথে কমিউনিকেশন করে হচ্ছে বাইরের রেট, বাইরে হচ্ছে রেট ঠিক করেন। এবং হচ্ছে যারা ভাইদের কাছ থেকে মুরগি ক্রয় করতেছেন আমরা দেখতেছি যে সবাই মোটামুটি ভালো রিভিউ দিচ্ছেন যে না মুরগিগুলো ভালো এবং নির্দিষ্ট টাইমে প্রোডাকশনে আসছে এবং মোটামুটি তাদের কথার সাথে সকল মূলত মিল থাকে আর কি, যেটাকে বলা হয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।